হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to our YouTube channel বেটা বেটি ছাদ কৃষি। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের ছোট ছোট বেগুন গাছের চারা থেকে বেগুন হয়েছে। I think দেখতে বুঝতেই পারতেছেন, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। এই গাছটা একেবারে ছোট ছিল, উপর থেকে আমি দেখাই। এই যে একেবারে ছোট গাছ থেকে ফলন হয়েছে এটা। আমরা আমাদের মাটিতে এক্সট্রা কিছুই দেই না। এখানে মেবি একটা আলু না টমেটো গাছের চারাও হইতাছে ছোট ছোট, জানি না। মাটিতে ডিমের খোসি, গোবরের মাটি, তারপরে রান্না বান্না করার পর অতিরিক্ত যে গার্বেজ আছে ওগুলা, এগুলা দিয়েই হচ্ছে আমরা আমাদের ছাদ কৃষিতে আমাদের মাটিতেই দিই। আর এইভাবে আমাদের এত ভালো ফলন আপনারা দেখতে পারতেছেন, এই যে বোঝা যায়। গাছ সংক্রান্ত সকল বিষয় আমাদের ইউটিউব চ্যানেলে পাওয়া যাচ্ছে। এর জন্য আমাদের ইউটিউব চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব করার সময় অবশ্যই রেড বাটনে ক্লিক করবেন, যাতে নোটিফিকেশন সাথে সাথে আপনাদের ফোনে চলে যায়। আশা করি আজকের ভিডিওটা ভালো লাগছে। আর আপনারা গাছ সংক্রান্ত সকল কথা আমাদের ইউটিউব চ্যানেলে কমেন্ট সেকশনে জানাবেন। আপনাদের দিয়ে যেভাবে আমরা উপকৃত হই, আপনারাও যেন আমাদের নিয়ে এইভাবে উপকৃত হন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।